আরিফুল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই। ভাই আপনি এখানে কয় কালারের চা বানাচ্ছেন?
জি ভাই, আমি এখন 4 কালারের চা তৈরি করব।
৪ কালারের।
জি ভাইয়া,
এই ৪ কালারের চার বৈশিষ্ট্যগুলো কি?
আমার চার বৈশিষ্ট্য যেমন 4টি কালার হবে, 4 রকম স্বাদ লাগবে। শুধু এই কথাই শেষ না, যারা আছে চা প্রেমিক, যারা চা চুমুক দেখান, আমার চা কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতে হবে, সেই চা তৈরি করবো এখন।
মানে কেন চিবিয়ে খাবে?
হ্যাঁ, আপনি খাওয়ার পরে বলবেন যে আরে চা কেন চিবিয়ে চিবিয়ে খাইতে হয়।
আর এই যে আপনি ৪ কালারের চা বানান, তো এই চা কি আপনি নিজে নিজে তৈরি করেছেন না কারোর কাছে শিখেছেন?
না ভাই, আমি যখন 2017 সালে যখন ব্যবসা করি, আমি এসএসসি পরীক্ষা দেওয়ার সময় ব্যবসা শুরু করি। একবারে নিম্ন মধ্যবিত্ত পরিবারের এক সন্তান আমি। তা একসময় ব্যবসা খুব খারাপ যাচ্ছিল আমার। আমার এক বড় ভাই এসে বলছে, ভাই সিলেট, জাফলং বিভিন্ন রেস্টুরেন্টে চাগুলো চলে, ওই চাগুলো আপনি তৈরি করেন তাহলে চলবে। কি চা সেটা? বলো 4 কালারের একটি চা তৈরি করলে চলবে এই জায়গায়। আর সেটা কোনো সম্ভব? সে বললো কি করে দেখেন না ভাই, যে কথা সেই কাজ। আমি 2020 সালের থেকে এই চা তৈরি করি, কিন্তু আমার চা কেউ খায় না। আমি বহু দুধ এরকম জ্বালায় জ্বালায় গাঙ্গে ফেলাই দিয়েছি, দেখেছেন?
মানে মানে কেন আছে চা খেত না আগে?
খেত না মানুষজন, আসলে ওরকম বুঝতো না, খেতো না, এই আর কি। আর মান সম্মান দিতে করতে পারতাম না।
মানে এটাতে গরুর দুধ নাকি মানে মোষের দুধ?
হ্যাঁ, এটা হচ্ছে অরিজিনাল খাঁটি গরুর দুধ প্রিয় ভাই।
আপনার এখানে প্রতিদিন কাছে কয় লিটার আছে দুধ বিক্রি হয়?
এখন প্রতিদিন আপনার 20 থেকে 25 কেজি দুধ বিক্রি হয়।
20 থেকে 25 কেজি।
জি ভাইয়া।
আর এই দোকানটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখেন আপনি
হ্যাঁ, এই দোকান সকাল 8টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে ভাইয়া প্রতিদিন।
প্রতিদিন?
শুধুমাত্র শুক্রবার দিনকে আপনার সকালবেলা অফ থাকে, বিকেলে খোলা থাকে।
শুধু শুক্রবারে খোলা থাকে।
শুক্রবারে সকালে অফ থাকে, বিকেলে খোলা থাকে।
আপনার এখানে আছে কোন কোন শ্রেণীর লোক বেশি চা খেতে আসে?
আলহামদুলিল্লাহ সব শ্রেণীর লোকজন বেশিরভাগই আসে, তার মধ্যে আমার মতন ভাই বেকার বেশি আসে।
মানে তার মধ্যে বেশি আসে।
যে আমার মতন ভাই বেকার, কলিজা ভাই বেকার বেশি আসে, আমার মতন যারা ভাই বেকার আছে।
ওই এখন প্রথমে দুধ দিলেন,
প্রথমে তো চিনি দিয়েছিলাম, তারপরে দিলাম দুধ, দুধ দিয়ে ফেটাচ্ছি এখন।
দুধ
হ্যাঁ ভাই, আপনিও কিন্তু দেখলে মানে এইভাবে চা তৈরি করতে পারেন, ঠিক আছে, কিন্তু এমন স্বাদ মান এরকম হবে কিনা বলতে পারবো না কিন্তু ভাই।
এই
তখন আবার বললেন না জন্য ভাই আরেকবার ভিডিও দেখে চা তৈরি করলাম, আসলে চাটা এমন হইলো কি জন্য।
মানে দুধটা ফেটে ফেটে যে গেঁজা হচ্ছে, এটা
হ্যাঁ, গেজা হচ্ছে ভাই।
মানে দুধটা যে জ্বালাইছেন আপনি, নিয়ম আছে যে এত ঘন্টা জ্বালানোর পরে চা বানাতে হবে, গাঢ় করা লাগে।
হ্যাঁ, দুধটা যা যা দুধটা গাওয়া করা লাগবে ভাই। জি ভাই,
এবারে
দেখেন মানুষ বলে কি যে কেমিক্যাল দিয়ে গিয়ে দিয়ে অনেক কিছু দিয়ে কালার করে, আসলে কিন্তু কালার না। দেখেন প্রথমত দুধ দিলাম, এখন দেখেন যে পাতি দেখেন, দেখেন এই পাতি, ঠিক আছে, এই সিলেটে পাতি, অরিজিনাল পাতি দেখেন এই, ঠিক আছে।
পাতি মানে এটা সাধারণত চা বানায় সেই পাতি তো।
জি জি, আমরা যে চা চুমুক দেখাই সেই চার পাতি ভাই এটা, ঠিক আছে। এখন এই চার পাতিতে কালার চলে আসবে, দেখেন কি হবে করে দেখেন।
এছাড়া তো চা অনেকে আপনি ৪ কালারের চা বানাচ্ছেন, অনেকে কফির পরে যে বিভিন্ন ডিজাইন করে পুতুল বা লাভ ডিজাইন, ওইগুলো কি আপনি তৈরি করেন?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না ওগুলো আমি তৈরি করি না, কারণ ওগুলো আমি বেশিটা পারি না, আমি যেগুলো পারি সেগুলো তৈরি করি আর কি। আর কেমিক্যাল ছাড়া এগুলো তৈরি করি আমি, ঠিক আছে।
তা
অনেকজন আমি যদি
আপনি বলছিলেন আপনি লেখাপড়া করে জানেন, মানে এটা কত সালে এসএসসি পাস করেছেন আপনি?
17 সালে জি
17 সালে। এরপরে পড়াশোনাকে আপনি
আই পর্যন্ত পড়ছি, তারপরে পড়ি না আর ভাই।
মানে কি কারণে?
এই যে ব্যবসায়িক আর সংসারের হাল, যখন মানে যে বয়সে বন্ধুদের সাথে আড্ডা দেওয়ার কথা ছিল, আমি সেই বয়সে চার কেটলি নিয়ে এই জায়গায় দোকানদারি করি, ঠিক আছে।
হ্যাঁ,
আর সবচেয়ে ভালো লাগে বিষয়টা হচ্ছে যে আমি অল্প বয়সে সংসারের দায়িত্ব নিয়ে মা বাবার মুখে হাসি ফোটাতে পারছি, এটা আলহামদুলিল্লাহ।
তো এই চার দোকান আপনি কত বছর দিয়েছেন?
17 সালে শুরু করে এই কয় বছর যে বছর হয়,
17 সাল, আর এটা 25, তাহলে হচ্ছে 3 আর এদিকে 5, 8 বছর।
হ্যাঁ
8 বছর ধরে আপনি একই জায়গায় আছেন।
একই জায়গায় আছে আলহামদুলিল্লাহ। আমি আবারও একটা কথা বলি যে আমি যে সময় বন্ধুদের সাথে আমার আড্ডা দেওয়ার কথা ছিল, আমি সেই সময় তার কেটলিয়ার দিয়ে নিয়ে দোকানদারি করি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আর যে বয়সে মনে করেন যে অল্প বয়সে যে মা বাবার মুখে হাসি ফোটাতে পারছি, এটাই আল্লাহকে শুকরিয়া আদায় করি। সবই আপনাদের ভালোবাসা, না হলে এখন আসতে পারতাম না।
আপনারা কয় ভাই কয় বোন?
দুই বোন একা ভাই আমি, আমার দু বোন বিয়ে হয়ে গেছে, তারা সংসারে কাজ কামই আছে।
আচ্ছা, বোন কি করে? হ্যাঁ, তা আপনি এখনো কি বিয়ে শাদী করেননি?
হ্যাঁ বিয়ে করছে মাশাআল্লাহ।
আপনার ছেলে মেয়ে কয়টা?
হ্যাঁ মেয়ে আছে আমার একটা।
একটা মেয়ে আছে।
জি জি,
এখন কি দেবেন এটা?
এটা পুরো হরলিক্স দেবো, এক পাতা করে হরলিক্স দেবো পুরো কাফে। দেখেন আমার সেই স্পেশাল চা দেখেন, এই যত ঝাঁকাবেন না কেন চা কিন্তু মিশবে না ভাই, কালার যা কালার থাকবে স্বাদ কিন্তু চার রকম লাগবে। ভাবছেন এসা আপনি কোথায় আসবেন? বা যশোর কেশবপুর বাজার 5 ইয়ার রোড, নতুন ব্রিজ সংলগ্ন শিশু হসপিটালের পাশে আসলে আপনি এছাড়া খাইতে পারবেন। দেখেন এই সেই স্পেশাল চা দেখেন, এই
একটু ঝাঁকা দিলে কি মিশে যাবে এখন?
মিশবে না ভাই, যত ঝাঁকাবেন না কেন মিশবে না ভাই, মিশলে তো স্বাদ লাগবে না ভাই, যে কটা কালার সেই কটা রকমের স্বাদ লাগবে ভাই। চাটা শুধু এই কথা শেষ নাই, চাটা কিন্তু চিবিয়ে চিবিয়ে খাইতে হবে আপনার, সেই চা তৈরি করছি কিন্তু আমি এখন ভাই।
মানে আপনি কি প্রথমে বলছেন চিবিয়ে চিবিয়ে খাইতে হবে?
এই চা চিবিয়ে চিবিয়ে খাইতে হবে আপনার, সেই চা তৈরি করছি আমি এখন কিন্তু।
বা এই যে আপনি চার দোকান দেবেন বা এরকম চা আপনার সুনাম হবে।
জি আমি কখনোই কল্পনা করিনি, তবে একটা কিছু ভাবতাম সবসময় যে আমি কিছু করব, কারণ আমি বললাম না যে বয়সে আমার বন্ধুদের সাথে আড্ডাতে কথা ছিল, আমি সেই বয়সে পড়াশোনা ফাঁকে ফাঁকে দোকানদারি করছি। আমার তো ফ্যামিলি কি, আমার আত্মীয় স্বজন রিলেটিভ বন্ধু বান্ধব তো কেউ সাপোর্ট দিছিল না, সবাই বলছিল কি তুমি এই অবস্থায় চার দোকানদারি করবা, মানুষ অন্য কোনো ব্যবসা পায় না, চার দোকানদারি একবার নিম্ন ব্যবসা। আমি বললাম কি মাশাআল্লাহ আমার দ্বারা ওইটা সম্ভব হবে, কারণ আমি একবার নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান, ঠিক আছে।
আরিফুল ভাই, আমার কাছে আমি আর একটা কিছু বলতে চাই যে অনেকে তো লেখাপড়া শিখেছে, আমার ছোট ব্যবসা কাজ করতে বা ব্যবসা করতে লজ্জা পায়, আপনার সেক্ষেত্রে কি কোনো লজ্জা হয়?
জি ভাইয়া, জি জি, আমি বলবো জি, আমি বলবো একটা কথা যে কর্ম কখনোই ছোট না, ঠিক আছে। আমরা কর্মকে লজ্জা নাই করি, ঠিক আছে, আমরা কর্মকে লজ্জা নাই করি, আমরা যে কোনো কর্মতে মানে ছোটতে শুরু করি ব্যবসা, একদিন একদিন ভালো ভালো কিছু হবে ভাই, ঠিক আছে।
মানে ছোট থেকে শুরু করলে একদিন সফলতা আসবেই, আপনি তো এটাই বলতে যাচ্ছেন।
জি yes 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 yes, একবারে কর্ম কোনো ছোট নাই।
আপনি কিন্তু চাইলে অল্প, আমি কিন্তু অল্প বুঝিনি ব্যবসা শুরু করছেন, আজকে মাশাআল্লাহ ভালো কিছু করতে পারতেছে, আপনাকে ভালোবাসাই।
এখন কি মানে তাহলে ছোট থেকে বড় হওয়া সম্ভব?
অবশ্যই ভাই। ভাই আমার চা কমপ্লিট।
বা একটু চা একটু দেখেন আমাদের।